এইখানে হচ্ছে সোনমার্গের মানুষ যে সমস্ত ট্যুরিস্টগুলো আসে তারা এখানে গাড়িগুলো থামায়, থামানো এখানে আরও আছে, ওই যে ওইখানেও থামায়। তারপর এখান থেকে কারো যদি জুতা লাগে জুতা নিতে পারে, এই যে এখানে জুতা আছে মোটামুটি। আমরা এখান থেকে জুতা নিয়েছিলাম, জুতাগুলো চেঞ্জ করে এখন আমরা আমাদের জুতা নিয়ে নিছি। তো কারো যদি ঘোড়া লাগে তাহলে সে চাইলে ঘোড়াটাও নিতে পারে। এখান থেকে যদি কেউ ঘোড়া ঘোড়াও এখান থেকে বুক, জুতা, ঘোড়া, শীতের ড্রেস সব কিছু এখানে আসলে পাওয়া যায়। এটা হচ্ছে সোনমার্গের একদম মেন পয়েন্ট। এখানে অনেক গাড়ি রাখে, সবাই পার্কিং করে, হোটেল আছে। আপনি চাইলে হয়তো দোকানপাট ওদিকে আছে, সামনে ওইদিকে দোকানপাট আছে, ওদিকে চাইলে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। ওকে, সো কী অবস্থা সবার? তো আজকে আমরা আসছি হচ্ছে সোনমার্গে। এই যে আমাদের গাড়ি অনেক নিচে ছিল, ওইখান থেকে ট্রেকিং করে করে অনেক উপরে চলে আসছি। এই যে আপনারা দেখতেছেন অনেক উপরে, ওই যে দূরে ঘর বাড়ি দেখা যেতেছে, ওই জায়গায় হচ্ছে আমাদের গাড়ি আসছিল। ওইখান থেকে হাইটা, এই বরফের উপর থেকে হাইটা আমরা এখানে আসছি। এখানে উপরে আসলে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, অনেক দূর দেখতেছেন, অনেক দূর। আমার সাথে দুজন আছে, ये भाई दिल्ली से और ये तो हमारा बड़ा भाई है, बांग्लादेश से आए, ঠিক আছে। তো দেখি কত দূর যাওয়া যায়। আসলে এই জায়গার রাস্তাটা খুবই ইয়া, এই যে বরফ আর বরফ, ও মা বহুত ज़्यादा বরফ है।
আমি আরেকটা আমার আমার একটা মিস হয়েছে, আরেকটা
ওকে,
বলে
সোনমার্গে মোটামুটি ভালোই,
শুরু করবো।
হ্যাঁ চলতেছে।
ও হাই গাইস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। তো এটা হচ্ছে আমাদের কাশ্মীরের গন্ডালিকা। তো এখানেও আপনার আমরা আপনি দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর বরফ জমছে। তো বরফগুলো অনেক সফট, অনেক সফট, লেকিন উপর থেকে উঠতে গিয়ে অনেক কষ্ট। তো এখানকার পরিবেশ আপনি দেখলে বুঝতে পারবেন কতটা মানুষের জীবন কতটা ভয়াবহ, অনেক ভয়াবহ। আমরা অ্যাবাউট হান্ড্রেড ফিট, হ্যাঁ প্রায় দুইশো ফিটের উপরে আমরা উঠে পড়েছি। তো দেখতেই পাচ্ছেন কি পরিবেশ ভয়াবহ, একদম পয়েন্টে। ওইখানে আমাদের তিন দিন লাগবে যেতে। তো এতটুকু আসলাম আর আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন বরফ, আহ এই তো বরফ, বরফ।
তোমাদের জন্য বড়। তো আমরা একসাথে দশ জন আছি এখানে, দশ একজন আমাদের একটা আন্টি আছেন, তো আন্টি আন্টি আমাদের সাথে ট্রেক করে, বাট ওনারা নিচে।
আসলে।
তো আমার সাথে আছে আমার খুব কাছের একজন ছোট ভাই, সে কি বলতে পারে সবই প্লাস ভিডিওর জন্য খুব এক্সপার্ট। তো তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তাকে নিয়ে আমরা পরবর্তী আমরা তিব্বত যাব, সে নিয়ে গেছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনাদেরকে আবার যেন আমরা দেখাইতে পারি। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
ওকে, তো আসলে অনেক উপরে চলে আসছি, এত উপরে কেউ নাই, আমরাই সবার উপরে।
ওকে,
দেখতেছেন এত উপরে আসলে কেউই নেই। আসলাম ফার্স্ট টাইম সোনমার্গে, ভাবলাম দেখি কত উপরে উঠা যায় এখান থেকে। ঠিক আছে, আসছি অনেক উপরে, ওই নিচ থেকে অনেক উপরে গেছিলাম একদম ওই পর্যন্ত, এই পর্যন্ত আসছি। এখন আমি ওই নিচে যাবো পিছলা খেতে খেতে, দেখা যাক কি হয়। প্যান্টটা না ছিললেই হইছে। হুম, ready, one two three. High কি রে, পরে না কে? পরে, পরে, ও ও ভাই, ও ভাই, ও ভাই, ও শেষ আমার, শেষ। ও আর যায় না কে? ও এই সাইড দিয়ে যাইবো না, ওই সাইড দিয়ে যাইবো। এদিক দিয়ে দাঁড়ান, এদিক দিয়ে আবার পিছলা খাই। কোন পর্যন্ত যাবো? এই এনে পানি, এক বোতল পানি পেয়েছি। অনেক পিপাসা লাগছিল, আমাকে বেঁচে থাক বেঁচে থাকতে হলে আমাকে এই পানি খেতে হবে, তা না হলে আমরা বাঁচতে পারবো না।
কি অবস্থা?
এই জায়গাটা আবার নিচে পিছলা খেতে খেতে যাবো, দেখি কত দূর যাওয়া যায়। Ready, one two three. ও ও ও ও ভাই, ও একটু দূরে যাই। ও মামা রে মা, ও অনেক উপর থেকে চলে আসছি। হা ও মা, তো নিচে নেমে গেছি, অনেক উপরে উঠছিলাম, ওই যে পাহাড় দেখা যেতেছে, মোটামুটি ভালোই অনেক উপরে উঠছিলাম। তো আর পিছলা খাইতে খাইতে নিচে নামছি, সবাই দেখছেন হয়তো। খুব পিছলা খাইতে আসলে খুব মজাই লাগে এই জায়গায়। আর এই জায়গায় একটু গরম কম, আমাদের সোনমার্গে যে কি পরিমাণ গরম ছিল ওই ওই জায়গার তুলনায় এই জায়গায় গরম অনেক কম, কারণ আজকে অনেক রোদ পড়ছে, দেখা যাচ্ছে অনেক রোদ আজকে, এই জন্য হচ্ছে গরমটা একটু কম লাগতেছে। যে খালি জাস্ট একটা গেঞ্জি পইরা এসে পড়ছি। দেখি তো এখন আসছে হচ্ছে সোনমার্গে আমরা গেছিলাম, অনেক উপরে পাহাড়ে গেছিলাম, রাস্তায় চলে আসছি। এটা হচ্ছে রাস্তা। আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করতেছে ওয়েট করতেছে কিনা জানা নাই, যাওয়ার পরে গাড়ি খুঁজতে হবে এবং আমাদের সাথে যারা ছিল তাদেরকে খুঁজতে হবে, কারণ আমি আর এই যে বড় ভাই আমরা দুইজন একা একা চলে আসছি এত দূরে, এই জন্য এখন বাকিরা সবাই কোথায় আছে জানা নাই। এই জায়গায় অনেকে আছে ঘোড়া দিয়ে চলে, দেখাই ঘোড়ায় আসলে অনেকে চলে। আমি মনে করি এখানে আসলে ঘোড়াটা নিয়ে চলাটা আসলে খুবই এক্সপেন্সিভ, অনেক বেশি রুপি নেয়। আপনি যদি স্ট্রং হন, আপনার যদি এরকম একটা এরকম জুতা থাকে, তাহলে আপনি একা একাই আসলে অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন, অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন। তাই মনে করি ঘোড়া যদি কেউ যদি মানে মুরব্বী হয় বা মহিলা মানুষ হয় তাহলে তারা হয়তো ঘোড়া নিলে ঠিক আছে, বাট এমনি যারা আমাদের মতো ইয়াং আছে তাদের জন্য আসলে ঘোড়াটা দরকার পড়ে না। দেখি আমাদের গাড়ি যেখানে পার্কিং করা ওইখানে যাই, গাড়ি কোথায় আছে জানা নাই। সামনে অনেক সুন্দর সুন্দর পাহাড় দেখা যেতেছে, ওই যে পিছনে বহুত পাহাড়, যে সবাই দেখতেছেন কত অনেক পাহাড়। ঠিক আছে, আমি সামনে যাই। এই জায়গায় রাস্তাটা আসলে অত একটু ময়লা কাদা, আপনারা দেখে জন্য আসতে হবে। আমার সাথে যে ছিল দেখতেছেন এখানে অনেক মানুষ আসলে ঘোড়া নিয়ে যায়, এই যে এখানে দেখতেছেন ঘোড়া নিয়ে যাচ্ছে।
बढ़िया भाई, बढ़िया।
হ্যাঁ হ্যাঁ বহুত বড়িয়া, ঠিক আছে। এই দেখতেছেন অনেক মানুষ আসলে ঘোড়া দিয়ে যাচ্ছে।
আমার সাথে যে ছিল অনেক পিছু পড়ে গেছে। খুবই পানি পিপাসা লাগছে, খুবই একটু পানি খাইতে হবে। হুম, ধুলার কষ্ট, ধুলা একটা গাড়ি আইসা। এই রাস্তা আসলে অনেক মানুষ থাকে, ডাকতেছে, দেখি কি হয়। এই জায়গার ভিউটা সবাইকে দেখাই, দেখেন কত সুন্দর ভিউ। ওই উপরে অনেকে দেখা গেছে ঘোড়া নিয়ে যায়, যে ঘোড়া আছে, ঘোড়া দিয়ে হয়তো অনেকে ওই উপর পর্যন্ত যায়। এই যে পিচ্চি আছে, ও যাচ্ছে ঘোড়া দিয়ে। হাই বাবু, হাই বেবি। আমাদের আসলে ঘোড়ার প্রয়োজন নাই, আমাদের যে পা জোড়া আছে আমাদের, আমরা পা দিয়ে উপরে চলে যাব। অনেক উপরে, অনেক অনেক উপরে, দেখি কত দূর যাওয়া যায়। হুম, দেখাই সামনের পাশের ভিউ। ফাইনালি মোটামুটি একটু উপরে আসছি, কত উপরে আসলে এখন আসতে পারি নাই। এই জায়গায়ও মোটামুটি অনেক মানুষ আসে হাঁটতে হাঁটতে। তো আর এত অত উপরে আসলে হাইটা হাইটা যাওয়ার কখনোই সম্ভব না, পা অনেক ব্যথা করবে, এত দূর কখনোই সম্ভব না। মোটামুটি অনেক উপরেই আসছি আমরা। এখানে মোটামুটি কিছু মানুষ আছে। আমার পক্ষে আসলে অত দূরে সম্ভব না, কারণ আমরা অলরেডি ওই পাহাড়ে ওই পাহাড়ে উঠছিলাম, ওই পাহাড়ে উঠার উঠার পরে নামছি, আবার আরেক সাইড থেকে আবার আরেক জায়গায় উঠছি, উঠার পরে আবার নামছি, এই জন্য অনেক ক্লান্ত হয়ে গেছে। এই জন্য আমরা আর বেশি উপরে উঠবো না, এ পর্যন্তই থাকবো। এখান থেকে যতটুকু হয় অতটুকু আমরা কভার করার চেষ্টা করবো। এখান থেকে কীরকম ভিউ পাওয়া যায় সবাই দেখতেছেন।
অনেক ক্লান্ত আসলে, অনেক পানির পিপাসা লাগছে, বাট পানি নিয়ে উঠি নাই। এখন যদি পানি যাই খাইতে হয় তাহলে আমাদের অনেক নিচে নামতে হবে, অত নিচে নাম আসলে আর উঠতে মন চাবে না। এই জন্য ভাবলাম যে একসাথে একদম অনেক নিচে যাওয়ার পরে তারপরে এখান থেকে আর কি যদি পারি তাহলে যাব, অন্যথায় যাওয়া দেখি কি হয়। ওই জায়গায় দূরে কিছু মানুষ আমাদের দিকে বারবার তাকায়, খুব শরম করতেছে ভিডিও করতে। ভিউটা আসলেই খুবই সুন্দর। ওই জায়গায় তো মানুষ দাঁড়িয়ে আছে, আমি তো ওই জায়গায় যাই একটু সুন্দর ভিডিও করব। এটাও আসলে আমার <laughs> কি জিগে না জিগে যেন ওখানে যাইতেও পারতেছি না, বাট দেখি। ওকে, তো আসলে আমাদের সবই ঘোরা শেষ। পাহাড়ে উঠছিলাম, বরফের পাহাড়ে উঠছি, তারপর ওইখানে আরেকটা এমনি পাহাড় আছে ওটাতে উঠছি, সবই ওঠা মোটামুটি শেষ। এখন আসলে শরীর আর কুলাইতেছে না। আমরা যে গাড়িতে করে আসছিলাম আবার গাড়িতে ব্যাক চলে যাব। বাস আজকের মতো হচ্ছে এই পর্যন্তই আমাদের sonmarg trip. Okay, bye.